মানব জীবন কখন সুখের হয় আর কখন মানবজীবনে দুর্দিন কষ্ট নেমে আসে এ বিষয়টি একটি চিন্তার একটি পয়েন্ট আজকে মানুষ দুনিয়া যদি তিনটি নিয়ামত পায় সেহাত লাভদান শারীরিকভাবে সুস্থ আর কি আমনুল আওতান সার্বিক নিরাপত্তা দেশে কোনো অশান্তি নেই ঘরেও অশান্তির নেই নিরাপত্তাহীনতার নেই বাইরে ঘরের বাইরে গেলেও সমাজে পরিবারে দেশে বা বিদেশে যেখানে যাচ্ছেন আমনও আমার নিরাপত্তা রয়েছে মানুষ নিরাপত্তা চায় পানির চাইতে বেশি জরুরি হচ্ছে মানব জীবনের জন্য নিরাপত্তা কারণ পানি না খেয়েও একদিন দুই দিনও কাটিয়ে দিতে পারে মানুষ বেশি থাকতে পারে কিন্তু নিরাপত্তা যদি না থাকে যে কোনো সময় এক্ষুনি ধ্বংস হইতে পারে পানি থেকেও পানি খেতে পারবেন না আপনি খাবার থেকেও খাবার ভিতরে যাবেন আপনার মানুষের শারীরিক সুস্থতা একটি দুনিয়ার গুরুত্বপূর্ণ নিয়ামত আর একটি হচ্ছে নিরাপত্তা একটি হচ্ছে রাগাদুল আইস আর সুখের সামগ্রী ভোগের সামগ্রী খাওয়া দাওয়ায় যেন অভাব না থাকে হ্যাঁ খরচ খরচা যা হচ্ছে দৈনিক তাতে যেন অভাব না থাকে সুখে সচ্ছলতার সাথে সংসার চলে যাচ্ছে এই তিনটি জিনিস যদি মানুষের থাকে টাকা পয়সার অভাব নাই নিরাপত্তাহীনতা নেই আর অসুস্থতা নেই রোগ বালা মুসিবত নেই তাহলে নাকি ঘুমাচ্ছে অধিকাংশ লোক পাপে ডুবে যাচ্ছে এইসব নিয়ামতগুলির কারণে বড় কাটবে হয়ে যাচ্ছে ইনসান মানুষের বদস্বভাব হচ্ছে আল্লাহ সরে আলাকে বলছেন যে সীমালঙ্ঘন করে ফেলে বাড়াবাড়ি করে ফেলে অন্যায় লিপ্ত হয়ে যায় অপরাধে লিপ্ত হয়ে যায় কখন এরা রা হুস্তাক না যখন আর রাহস না যখন দেখে যে সে অমুখাপেক্ষী কোনো পর্ব নাই শরীরও ভালো আছে টাকা পয়সাও আছে আর নিরাপত্তা আছে কোনো টেনশন নেই কিন্তু এই তিনটি যদি কারো না থাকে অথবা তিনটির দুটি না থাকে তিনটির একটি না থাকে মনে আছে আপনাদের তিনটি কি জিনিস শারীরিক সুস্থতা নিরাপত্তা আর সচ্ছলতা সহজ ভাষায় এই তিনটির একটিতে যদি টান পড়ে তখন মানুষ অনেক সময় মরে যাওয়াকে প্রাধান্য দেয় যে মরে গেলে ভালো আর ঋণের বোঝা নিয়ে চলতে পারি না আত্মহত্যা করে ফেলছে ওই অসুস্থ শরীর আর বরদাস্ত হচ্ছে না আত্মহত্যা করে ফেলছে এই নিরাপত্তা যদি না থাকে তাহলে কোনো সুখ শান্তি নেই সমস্ত শেষ ধন দৌলত হ্যাঁ থেকেও শান্তি নেই কারণ নিরাপত্তা নেই আপনার আল্লাহর এই বড় নিয়ামতগুলির কি আদায় করছেন এই নিয়ামতগুলি যখন মানুষ পায় এই নিয়ামত সম্পর্কে রসুলতাকে হাদিস নীতি হাদিসটি তীর্বি জীবনের রয়েছে এবং হাদিসটি হাসান আমল যোগ্য গ্রহণযোগ্য হাদিস মান আসবাহা মেনকো আ মেন তোমাদের কেউ যদি বাড়িতে নিরাপদ থাকে ঘরে বাইরে যেখানে আসেনি যেখানে বসে আছে অফিসে আম এনান আমন আমান নিরাপত্তা আছে আর কি মোয়াফাফি বাদান নেহি ভাবে আফিয়াতের সাথে আছে নিরাপত্তার সাথে শারীরিক নিরাপত্তা রয়েছে সুস্থতা রয়েছে আইন দাও পু তো একদিনের খাবার আছে আরে পাখি তো একদিন ছাড়া দুদিনে চিন্তাই করে না তাই না প্রতিদিন সকাল বেলা বেরিয়ে খাবার পায় আর আপনি আমি বছরকে বছর সারা জীবনের চিন্তা করছি বরং আগামী কয়েক প্রজন্ম আপনার খাবে তারপরেও হাহাকার অবস্থা শুধু পয়সা পয়সা আরাম আলাল কোনো তমিজ নেই একদিনে যদি খাবার থাকে তাহলে এই যে তিনটি নিয়ামত শারীরিক সুস্থতা রয়েছে নিরাপত্তা রয়েছে সচ্ছলতা রয়েছে যে খাবার দাবার আজকাল চলে গেল কালকে আবার ব্যবস্থা হয়ে যাবে কেন নামা এহা তার জন্য সারা দুনিয়াকে যেন এক জায়গায় একত্রিত করে আল্লা দিয়ে দিয়েছে দুনিয়ার মৌলিক নিয়ামত এগুলি মৌলিক মানব জীবনের উপাদান এগুলিকে বলা হয় যেগুলির মাধ্যমে মানুষ সুখে শান্তিতে জীবন করে এই নিয়ামতগুলি যখন মানুষ ভোগ করে তখন সময়গুলি তাড়াতাড়ি পার হয় না সময় লম্বা হয়ে যায় আজকাল অধিকাংশ লোকেরা বলছেন আরে বছর পার হয়ে গেল দেখতে দেখতে বছর পার হয়ে গেল কখন যে সময়গুলি পার হয়ে গেল কেন কারণ খুব সুখে আছেন সেই জন্য আজকাল মানুষ অভাবমুক্ত হয়েছে দারিদ্র প্রায় নেই বললে চলে দুর্ভিক্ষ আর না খেয়ে মরে যাওয়া এই রকমটা নেই বিরমল বললেই চলে সুখের সামগ্রী শেষ নেই যার ফলে দ্রুত সময় পার হয়ে চলে যাচ্ছে কিন্তু যদি এই তিনটি নিয়ামতের কোনো একটি দুইটি বা তিনটি ছিনিয়ে নেওয়া হয় তখন সময় লম্বা হয়ে যায় উর্দুতে একটি প্রবাদ রয়েছে মুসিবত কি রাত লম্বি হতে উর্দু বলে হ্যাঁ কোনো রাতে যদি আপনার মুসিবত এসে পড়ে তো রাতটা রাত পোহাই না পার হয় না কখন ভোর হবে ভোর হয় কিন্তু বাঁশর রাত কখন যে বড় রয়েছে আরে এই কথা বলতে বলতে ভাই তো বুঝছেন তো এইরকম হচ্ছে দুনিয়া এই দুনিয়ার নিয়ামত যখন মানুষ পায় পর্যাপ্ত পরিমাণে তখন সময়গুলো দ্রুত পার হয়ে চলে যায় আর তারপরে তখন বেপর হয়ে যায় অধিকাংশ লোকেরা তখন পাপে লিপ্ত হয় অবদ্ধ হয়ে যায় ফরজ ফরোজে বলে যায় আল্লাহ রক নষ্ট করে দেয় চিন্তা করুন এই যে সময়গুলো চোদ্দশো পঁয়তাল্লিশ সেই তো মনে হচ্ছে পঁয়তাল্লিশ বলছিলাম ছিচল্লিশ শেষ সাতচল্লিশ শুরু কখন এটাও শেষ এইভাবে আপনার আমার হায়াত শেষ শেষ দুনিয়ার কর্মজীবন শেষ তখন ফলাফল রেজাল্টের জীবন তখন বদলার জীবন শুরু হয়ে যাবে অমুদ্দিন মানুষ মারা গেলেই তখন বদলার জগৎ প্রতিদান জগৎ শুরু হয়ে যায় পর্যাখী জীবনে এই দিনগুলিতে আমাদেরকে আত্মপর্যালোচনা করতে হবে এই মর্মে একটি আয়াত আলার বললাম আর সুরে আল আরেকটি আয়াত শুনে আপনাদেরকে আয়াত করেছেন সে কেমতের দিনকে স্মরণ করো যেই দিন প্রতিটি ব্যক্তি যা কিছু আমল করেছে ভালো আমল মিন খাইরিন নেকি করেছে কল্যাণমূলক কাজ করেছে ভালো কাজ করেছে আল্লাহ সন্তুষ্টির কাজ করেছে সেটা কি পাবে মোহদারান নিজের সামনে হাজির পাবে আমল সু আর যারা পাপ করেছে বা যতটুকু পাপ করেছে সেটাও সেখানে হাজির পাবে আমল নেকি এবং গোনা দুটোই পাবে যারা গোনাগার পাপিষ্ট যাদের পাপ বেশি গোনা বেশি জাহ্নামের সম্মুখীন আজামের সম্মুখীন হতে যাচ্ছে তাও নাহ আমাদাম আকাঙ্ক্ষা করবে যে হাই এই পাপগুলি যদি আমাদের থেকে অনেক দূরে থাকত পাপ থেকে যদি আমি দূরে থাকতে পারতাম দুনিয়ায় হাই কি করেছি আমি কেন পাপে লিপ্ত হয়েছি কেন অন্যায় কাজ করেছি কেন রবের হক নষ্ট করেছি কেন বাবা মার হক নষ্ট করেছি কেমন কেন স্ত্রী বা স্বামীর হক নষ্ট করেছি কেন ভাই বোন আত্মীয় স্বজনের হক নষ্ট করেছি কেন বেমানি আর খেয়ানত করেছি টাকা পয়সা মেরেছি আরাম খেয়েছি সুদ খেয়েছি ঘুষ খেয়েছি বেমানি করেছি রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছি কেন করেছি লো আন্না বেইনা হবে এন আমার দম বাইদা এই পাপগুলি থেকে যদি অনেক দূরে আমি থাকতাম আর এই পাপগুলি আমার থেকে দূরে থাকতো আল্লাহ আকবর ওয়া ইউহাজ্জিরুকুমুল্লাহু নাফসা এখন এই কর্মজগতে দুনিয়াতে আল্লাহ এই কোরআন আয়াতের মাধ্যমে বলছেন আল্লাহ তোমাদেরকে তার থেকে সতর্ক সাবধান করছে তার পকড়াও থেকে তার শাস্তি থেকে সতর্ক সাবধান করছে এখন সাবধান হওয়ার প্রয়োজন আছে মরার সময় সংশোধন করে লাভ নাই তখন আর কাজে আসবে না ফেরাউনে যেমন তবা কবুল হয়নি তোমার আমারও হবে না ওই হাজার কুমুল্লাহ নাসা আল্লাহ সতর্ক সাবধান করছেন তার পকড়াও থেকে আল্লাহ আল্লাহ বড়ই দয়ালু স্নেহশীল এই জন্য মায়া মমতা করে আসমানে সিলেবাস নাজাল করে সতর্ক সাবধান ওয়ার্নিং দিয়ে দিচ্ছে আল্লাহ তো ইচ্ছা করলে সৃষ্টি করে দিলেন তারপরে সাথে সাথে ধরলেন না নবী পাঠালেন না কোরআন নাজাল করলেন না আসমানি কিতাব কিচ্ছু না কোনো সিলেবাস নেই ধরে নিলেন করতে পারতেন আল্লাহ রুবুল্লা আলম কেন তোমার মধ্যে ভালো শক্তিও ছিল মন্দ শক্তি ছিল ভালোটার প্রয়োগ কেন করেনি পাপ কেন করেছে কিন্তু ওয়াইউ উল্লাহ নাসা আসমানি সিলেবাসের মাধ্যমে আম্বিয়া রসুলগরের মাধ্যমে দিনের দায়ীদের মাধ্যমে আলেম আলমাদ ইসলামের খাদেমের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে সতর্ক সাবধান করছেন তার সত্তা থেকে রব্বুল আলম সুর আম্বিয়ার আর সাতচল্লিশের সাতচল্লিশ এর সাদ করেছেন আল কিস্তালিয়া কেয়ামা কেমতের দিনে আমি সুবিচারের দাঁড়ি এনসাফ সুবিচারের দাঁড়ি পাল্লা কায়েম করব আল্লাহ ওজন করবে সেখানে অবিচার হবে না ফালাতুদুল্লাহ মুনাফোন সেই দিন কোন কারো সাথে অবিচার করা হবে না সামান্যতম সেই আন কোন রকমের অবিচার হবে না ওয়েনকান হাব্বাতে মেন হারতাল যদি সরিষা পরিমাণও কোনো নেকি করে আসে সরিষা পরিমাণও কোন গুণা করে আসে আর তাই না বেহা সেটাকে তার সামনে আমি নিয়ে এসে হাজির করবো সব গুণা হাজির হবে সব নেকি আপনার সামনে হাজির থাকবে ওয়াকাফ বে না আমি আল্লাহ আল্লাহ বলছেন আমি আল্লাহ হিসাব নেওয়ার জন্য একাই যথেষ্ট মানুষ চিন্তা করুতে দেখি মাথা থেকে শরীরের ভিতরের নিয়ামত যতগুলি যন্ত্র আলমিনে সৃষ্টি করা রয়েছে আপনি মেডিকেল সায়েন্সকে সামনে রেখে দেখুন কিভাবে অঙ্গ প্রত্যঙ্গ গুলি প্রতিটি পার্টস কাজ করতে শুনলাম এই যে নিয়ামতগুলি এক একটি নিয়ামতের কথা চিন্তা করেন কোনটার কত মূল্য দেবেন এই হাতের কত মূল্য পায়ের কত মূল্য চোখের কত মূল্য ব্রেনের কত মূল্য আপনার শ্রবণ শক্তির কত মূল্য আপনার যে এই দিয়ে যে স্বাদ আল্লাহ দিয়েছেন তার কত মূল্য বাক শক্তি আল্লাহ কথা কথা বলতে দিয়ে সারাদিন কত কথা বলছেন কত কথা বলছি জবান ক্লান্ত হয় এক একটি নিয়ামতের কী মূল্য দেবেন আপনি এই যে নিয়ামত আচ্ছা শরীরের ভিতরে নিয়ামত আর দিগন্তের নিয়ামত মানে শরীরের বাইরে অসংখ্য নিয়ামত যে নিয়ামত ছাড়া শরীর টিকতে পারে না সমস্ত নিয়ামত যখন মানুষ পায় তখন পরকালকে অধিকাংশ মানুষ ভুলে যায়